পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ চলছে। বিহারে লালু প্রসাদ আমলে ছিল জঙ্গলরাজ, কিন্তু তৃণমূল সরকারের আমলে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে রাজত্ব চলছে সেটা নাকি মহা জঙ্গলরাজ। লালু জামানা খতম করেছে বিজেপি এনডিএ জোট, পশ্চিমবঙ্গ এবারে বিজেপি এই মহা জঙ্গলরাজ খতম করবে। আর তার জন্যই মালদাতে যেখান থেকে তিনি শেষ করেছিলেন, সিঙ্গুরে এসে ঠিক একইভাবে সেই জায়গা থেকেই শুরু করলেন। মঞ্চ থেকে তিনি ডাক দিলেন পরিবর্তন দরকার, আর উপস্থিত কয়েক লক্ষ জনতার গর্জন, চাই বিজেপি সরকার। 2026-এর বিধানসভা রাজনৈতিক উত্তাপ ইতিমধ্যেই রাজ্যে ছড়িয়ে পড়েছে। আর তারপরে নরেন্দ্র মোদী যেভাবে আজকে সিঙ্গুর থেকে তিনি যে স্লোগান তুললেন এবং তৃণমূল সরকারকে যেভাবে আক্রমণ করলেন, সেটা বেনজিরভাবে আক্রমণ। পশ্চিমবঙ্গের এই সরকারকে তিনি মহাজঙ্গল রাজ বলে তিনি আক্রমণ করলেন। সিঙ্গুরে একাধিক প্রকল্পের কারখানা হতে পারে এই ইঙ্গিত দিয়ে তিনি জানিয়ে দিলেন যে গত 100 বছরে পশ্চিমবঙ্গে একসাথে এতগুলি দূরপাল্লার ট্রেন এবং লাক্সারি ট্রেন পায়নি। একের পর এক ট্রেন এখান থেকে তিনি উদ্বোধন করেছেন ফ্ল্যাগ নাড়িয়ে, যার সুবিধা পাবে সাধারণ মানুষ। কিন্তু পশ্চিমবঙ্গের কর্মসংস্থান, পশ্চিমবঙ্গের শিল্প ভবিষ্যৎ কী হবে সেটা পুরোপুরি খোলসা না করলেও কিছুটা ইঙ্গিত তিনি দিয়ে গেলেন। বলার অপেক্ষা রাখে না যে নরেন্দ্র মোদী যেখানে যান জনতার গর্জন বা জনতার সমুদ্রের ঢেউ মতো জনতা সেখানে উপস্থিত হয়। আজকেও তার এতটুকু কোনো অন্যতা হয়নি। তৃণমূল কংগ্রেস পাল্টা আক্রমণ করতে ছাড়েনি। আজকে বিভিন্ন জেলাতে যেভাবে তিনি যাচ্ছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন আক্রমণ করেছে, পাশাপাশি তৃণমূল নেত্রীও নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন। বিজেপি এসআইআরের মধ্যে দিয়ে দেশের বিভাজন সৃষ্টি করছেন। পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে তাদের যে ভোটার, সেই ভোটারদের বাদ দেওয়া চক্রান্ত করছে, আর এই চক্রান্তের শিরোমণি নির্বাচন কমিশন। কিন্তু নরেন্দ্র মোদী আজকে যে বার্তা দিয়ে গেলেন, সেই বার্তাকে কাউন্টার করার মতো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কাছে কোনো অস্ত্র আছে কি না সেটা ভবিষ্যৎ বলবে। 2008 সালে 3রা অক্টোবর টাটা স্বর্গত রতন টাটা তিনি বলেছিলেন যে আমার মাথায় বন্দুক ধরলেও আমি এখান থেকে নড়ব না। কিন্তু তার পরের দিনই তিনি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে দেন যে সিঙ্গুরে আর টাটা কোম্পানি তারা কারখানা করবে না। তিনি এমনও বলেছিলেন যে আমি মাথায় বন্দুক ধরতে বলেছিলাম, কিন্তু সেই বন্দুকের ট্রিগার চেপে দিয়েছেন মমতা ব্যানার্জি স্বয়ং। তারপরে যখন গুজরাটে এই সানন্দাতে যখন এই ন্যানো কোম্পানি চলে যায়, তখন তিনি ইঙ্গিতপূর্ণভাবে বলেছিলেন আমি খারাপ এম থেকে ভালো এমের কাছে চলে গেলাম। অর্থাৎ খারাপ এম বলতে তিনি মমতা ব্যানার্জিকে বুঝিয়েছিলেন, আর ভালো এম বলতে তিনি নরেন্দ্র মোদীকে বুঝিয়েছিলেন। যদিও সানন্দাতে গিয়েও কিন্তু ন্যানো কোম্পানি খুব বেশি যে সফল হয়েছে সে কথা বলা যাবে না, কিন্তু পশ্চিমবঙ্গের শিল্প ভাবনা, পশ্চিমবঙ্গের শিল্পের ভবিষ্যৎ রতন টাটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। আজ পর্যন্ত আর কোনো বড় শিল্প তো বটেই, এমনকি মাঝারি মানের শিল্প পশ্চিমবঙ্গে আসেনি, কেউ লগ্নি করেনি। লগ্নির অনেক কথা হয়েছে, অনেক বেঙ্গল সামিট হয়েছেন, অনেক অনেক স্বপ্ন দেখিয়েছেন, আসলে কাজের কাজ কিছু হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে সিপিআইএমের তরফ থেকে বলা হয় যে তার হাতে অনেক কিছু উদ্বোধনের কাঁচি দেখা যায়, পুজো পার্বণ উৎসব মেলা অনেক কাঁচি দেখা যায়, কিন্তু কোনো কারখানা উদ্বোধনের গেটে দাঁড়িয়ে ফিতে কাটছেন মুখ্যমন্ত্রী, সেই ছবি আজ পর্যন্ত রাজ্যবাসী দেখতে পারেনি। অভিযোগটা যে খুব একটা ভুল সে কথা বলা যাবে না, বা মিথ্যা সে কথা বলা যাবে না। ঘটা করে প্রতি বছরই শিল্প জন্য ডাক দেওয়া হয়, সমস্ত শিল্পপতিরা আসেন, কিন্তু কেউই কোনো শিল্পের এখনো পর্যন্ত সেভাবে লগ্নি করেননি। গল্প শোনা যায় অনেক লগ্নি হচ্ছে, গল্প শোনা যায় এই কোম্পানি আসছে, সেই কোম্পানি আসছে, এখানে এত লোকের কর্মসংস্থান হবে, কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ যেখানে ছিল ঠিক সেখানেই রয়ে গেছে। 1977 সাল থেকে 1987 বা 99 সাল পর্যন্ত এই যে জ্যোতিবাবুর যে আমল, সেই আমলে কার্যত বাংলাকে শূন্য শুকনো করে দিয়েছে, রুক্ষ করে দিয়েছে তাদের ইউনিয়নের বাজি করে বা শিল্পনীতি নিয়ে। তারপরে যে 10 বছর মুখ্যমন্ত্রী হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, নতুন নতুন স্বপ্ন দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় সিঙ্গুরে যে জমি আন্দোলন, সেই জমি নীতি নিয়ে। তারপরে কেটে গেছে প্রায় 18টা বছর, আর এই 18 বছর পরে ফের 18ই জানুয়ারি নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী তিনি সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আরও একবার এই পরবর্তী প্রজন্ম এবং সিঙ্গুরবাসীকে সেই স্বপ্নকে উস্কে দিয়ে গেলেন।
সত্যি কি শিল্পের বন্দা বা বধ্যভূমি, শিল্পের যে বধ্যভূমি পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে সেটা কি কাটবে? সত্যি কি পরিবর্তন হবে? যে পরিবর্তনের ডাক তিনি দিয়ে গেলেন সেই পরিবর্তন কী হবে? এ সবই ভবিষ্যতের ব্যাপার। তবে পশ্চিমবঙ্গের এই শিল্পনীতি বা শিল্প ভাবনা বা শিল্পের যে বধ্যভূমি তৈরি হয়েছে, আদৌ সেটা কাটবে কি না শেষ প্রশ্ন থেকে যাচ্ছে।